মাইক এবং স্টিভ প্রতিবেশী ছিলেন। আজ মাইক গাড়িটি বাড়িতে রেখে মোটর বাইক চালিয়ে অফিসে গিয়েছিল। যখন তিনি ফিরে এসেছিলেন তখন তিনি গাড়িতে বড় স্ক্র্যাচ দেখতে পেলেন। তিনি তার স্ত্রী এবং দুই বাচ্চাকে ডেকে তাদের স্ক্র্যাচগুলোর সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। স্ত্রী, আমি সকালে সুপারমার্কেটে শপিং করতে গিয়েছিলাম ও আমি সবে মাত্র ফিরে এসেছি। স্ক্র্যাচগুলোর সম্পর্কে আমি কিছু জানি না। কন্যা, আমি পুরো দিন পড়াশোনা করছিলাম। আমি সবেমাত্র বাইরে এসে স্ক্র্যাচগুলো দেখছি। পুত্র, আমি কাকা স্টিভের বাড়িতে তার ছেলের সাথে খেলছিলাম। আমি স্ক্র্যাচগুলোর সম্পর্কে কিছুই জানি না। কে মিথ্যে বলছে তা আপনি শনাক্ত করতে পারলেন? স্টিভের বাড়িটি তালাবদ্ধ ছিল। মাইকের ছেলে মিথ্যে বলছিল যে সে সেখানে গিয়েছিল। তিনি সেই স্ক্র্যাচগুলো তৈরি করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন এ প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।